আসসালামু আলাইকুম, সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব বিসিএস তথা বিভিন্ন রকম জব পরীক্ষায় যে ম্যাথগুলো আসে অনুপাত, সেখান থেকে আমরা এখানে এই অঙ্কটি করব। খোকন ও মন্টুর আয়ের অনুপাত পাঁচ দশমিক চার, খোকনের আয় পঁচাশি টাকা হলে মন্টুর আয় কত? আমি এটাকে শর্টকাট দেখাবো অনলি পনেরো সেকেন্ডের মধ্যে, দেন আপনাকে অঙ্কটা আমি করে দেব। দেখেন এখানে টাকা আছে কার? খোকন। টাকা আছে খোকন পাঁচ, তাহলে পঁচাশিকে আপনি মানটা যেটা আছে পঁচাশিকে আপনি পাঁচ দিয়ে ভাগ করে দেন, কত হলো? সতেরো। ওকে, আবার বললাম টাকা আছে কার? খোকন, এখানে অনুপাত কত? পাঁচ। ওকে, আপনি পাঁচ দিয়ে ভাগ করে দেন সতেরো। দেন এখন চাচ্ছি কারটা? মন্টুরটা। মন্টুর মান কত? চার। ওকে, চার দিয়ে গুণ করে দেন, অঙ্ক শেষ। আবার বললাম শুধুমাত্র যার পরিমাণটা বলা আছে অনুপাত দিয়ে ভাগ করে দিবেন, বাকি যারটা চাচ্ছেন তাকে ভাগ করে গুণ করে দেন, হয়ে গেল। ওকে ওকে আপনি চেক করে দেখেন এখান থেকে সতেরো হয়েছিল না, সতেরো দিয়ে আবার এর কত খোকন না, পাঁচ গুণ করে দেন, পাঁচ সতেরো কত? পঁচাশি। মিলছে? মিলছে। ওকে, এখন অঙ্কটা একটু করি আমরা। অনুপাত মানে কি? দুজনের মধ্যে একটা কমন মান থাকে, ওটাকে আমরা এক্স ধরে নিব। কারণ পাঁচ অনুপাত চার, এটা আসলে আসলো কই থেকে? এটা তো এমন থাকতে পারতো যে বিশ অনুপাত ষোলো, তাহলে আমরা পাঁচ কমান নিছিলাম, চার পাঁচ আর বিশ, চার চারে ষোলো, এরকম থাকতে পারতো। ওই যে চার কমান নিছি, এখানে তো আমি জানি না কত, ওটাকে আমরা এক্স ধরে নিই, ওটা কি ধরে নিই? এক্স। তাহলে মনে করি খোকন ও মন্টুর, খোকন ও মন্টুর আয়ের অনুপাত ফাইভ এক্স অনুপাত চার ফোর এক্স। আপনি অনুপাত না ধরে করতে পারতেন, দুইভাবে করতে পারতেন, আমি এটা দেখাই দিই। তাহলে প্রশ্ন মতে ফাইভ এক্স ইকুয়াল টু কত? পঁচাশি। প্রশ্ন মতে ফাইভ এক্স ইকুয়াল টু হলো পঁচাশি, বা এক্স ইকুয়াল টু কত? পঁচাশি বাই পাঁচ সতেরো। তাহলে মন্টুর কত? অতএব মন্টুর টাকা, মন্টুর মানটা কত হবে? ফোর এক্স, তাহলে চার গুণ সতেরো আটষট্টি। সেকেন্ড নিয়ম, থার্ড নিয়ম দেখেন, থার্ড নিয়মটা অনুপাত পাঁচ আর চার, পাঁচ আর চার, লেখেন অনুপাতের যোগফল। ওখানে মোট টাকাটা বলা নেই, তাহলে আপনি এই এই দুটো নিয়মই করতে পারবেন। মোট টাকাটা বলা নেই, একটু কঠিন হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সিস্টেম একাডেমিক কেয়ারের পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।